Dashami Blogs এক দুই তিন। তা আজকে আমরা অন্য একটা রেসিপি নিয়ে যাচ্ছি। তা চলো যাই রেসিপিটি কি বানাবো দেখা যাক। এই দেখেন বন্ধুরা, আনারসটা আমরা কাটি নেবো। এই দেখেন এখানে রাখবো, এগুলি কিন্তু গাড়ি দিলে আরো গা যায়, এগুলোর থেকেই ফল হয়। এই দেখেন বন্ধুরা কিভাবে কাটি। এই দেখেন কি সুন্দর থোপাটা কেলে নেবো। এই দেখেন একদম কি সুন্দর, মানে গাছের হলে তো আরও ভালো লাগে হয়, কিনে আনা না এই জন্য তো। এই দেখেন সেই খাবার মন গেছে, তার জন্য কিনে আনি খায়া ভিডিও করলাম। তাই দেখেন মোর কেলা কমপ্লিট হয়ে গেছে। তা মুই এলা ভালো করে পরিষ্কার করে নিয়ে লবণ মাখিয়ে নিম। এই দেখেন মানে কি সে কিসে যে আছে, মাথাটা আর একটু ফেল দিলাম, কি সুন্দর হয়েছে। আনারসের চোখগুলি খাওয়া না যায়, চোখগুলি এই জন্য আমি ফেলে ফেলে দিলাম। এই কি সুন্দর হয়ে গেছে একদম। লবণ মাখিয়ে নিম, লবণ দিয়ে লবণ মাখিয়ে নিয়ে ধোয়া খায়, খসি নেওয়া খায় অল্প লবণ দিয়ে।
ঠিক আছে, গোল করে।
কাটে নিম গোল গোল করে, এনে একদম গোল গোল চাকা সাইজের কাটিয়ে নিলাম। এই দেখেন রস বেরিয়ে যাচ্ছে একদম, রসগুলি খাইতে ভালো লাগে। এই দেখেন কি সুন্দর একদম বন্ধুরা চাকা চাকা হয়ে আছে। এই দেখেন মানুষ তো মেলা রকমের খায়, গোল গোল করে কী করে খায়, চিরচির করে খায়, তা আমরা আজকে গোল করে খামো। এই দেখেন কাটা মোর কমপ্লিট হয়ে গেছে। লবণ লবণ আর কাঁচা লঙ্কা মাখে নিলাম, খামোলাই দেখেন কেমন টেস্ট হয়েছে।
টেস্ট তো একদম দারুণ টেস্ট লাগে। তাই দেখেন ভালোই লাগে। রস হয়ে গেছে সেই। এই দেখেন বাবু খাবার জন্য হাল্লা করলে খান খাইবি বলে, তার জন্য আমি কাটলাম, নাহলে আর অল্প দেরি করে কাটলাম হয়। এই দেখেন ঝোল মাখি মাখি খাবেন, টেস্ট লাগে। ঝোল মাখি খাইতে তো আলাদা একটা টেস্ট লাগে। আর লবণ লবণ তেল অল্প অনেক আর কাঁচা লঙ্কা মাখিয়ে নিয়ে খাবেন, যে কোনো জিনিসের তো টেস্টই আলাদা। তা তোমরা অঙ্কটা তো বাড়িতে কাটি নিয়ে কাটিয়ে কী করে খান, তাহলে কাউ কাউ ডাইরেক্ট এমনি কাটি খায় চিরচির করি, তা লবণ তেল মাখলে কিন্তু আরও টেস্ট লাগে। এই দেখেন সেই স্বাদ লাগে।
এই দেখেন বন্ধুরা, একদম গাড়ির চাকার মতো করে কাটি খাবেন। তা করে কাটি খেলে দেখেন স্বাদ কেমন লাগে। আর কাকা তো লম্বা করে চির করে খায়, তা করে না খাইবেন, এরকম করে একদম গোল গোল করে খাবেন গাড়ির চাকার মতো করে। দেখেন
এই দেখেন বন্ধুরা, অনেক খাইতে ভালো লাগে।
তো বন্ধুরা, স্বাদটা তো একদম দারুণই হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।